কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই। আজকে আসছিলাম একটা কাজের মধ্যে, তো এখানে একটা খেজুর গাছ আছে। খেজুর গাছের মধ্যে খেজুর দেখলে অবাক হইবেন। এখানে অনেকগুলা গাছ আছে, একটা গাছের মধ্যে খেজুর আছে। খেজুরগুলা এমন মিলে ধরেই আছে। আর মাশাআল্লাহ দেখেন একটা গাছের মধ্যে মানে কত খেজুর ধরতে পারে, এটা এই খেজুর গাছটা দেখলে বুঝতে পারবেন। আহ, এই গাছটার দিকে আনেন, কত বড় হইব গাছ, সাত ফিট সাত ফিট হবে গাছ। কিন্তু খেজুর দেখেন একটা থোকরার মধ্যে, একটা আনার মধ্যে কমসে কম যদি পাঁচ কেজি করেও ধরেন তাইলেও মানে হিসাব ছাড়া অগণিত। এই দেশের মধ্যে আরও ছোট ছোট গাছও খেজুর ধরে, কিন্তু এটার মধ্যে মানে দেখানোর কারণ হলো এটা ছোট একটা গাছের মধ্যে কমসে কম ফিফটি কেজি, পঞ্চাশ কেজি প্লাস খেজুর আছে এই সাড়ে ছ ফুট সাত ফুট একটা গাছের মধ্যে। তাহলে দেখেন মাশাআল্লাহ কত খেজুর ধরে আছে দেখছেন নি মাশাআল্লাহ। এই গাছটার সাইজ, আর এই হলে আমি হাত দিলে লাভ পাই, হাত দিই।